আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা তো জানেন আমরা প্রায় সবসময় আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন ফেসবুক গ্রুপের সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরি। আজকে আপনাদের নিকট যে গ্রুপটির পরিচিতি তুলে ধরলাম সেই ফেসবুক গ্রুপটির নাম সবুজের ছোঁয়ায় বাংলাদেশ। তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটি বৃক্ষপ্রেমীদের উদ্দেশ্যে তৈরি করে একটি ফেসবুক গ্রুপ। এই গ্রুপে গাছ রোপণ, গাছ পরিচিতি, মাটি, সার, কীটনাশক ও গাছ পরিচর্যা বিষয়ক যাবতীয় পোস্ট এখানে সাবমিট ও অ্যাপ্রুভ করা হয়। এটি একটি পাবলিক ফেসবুক গ্রুপ আর বর্তমানে সদস্য সংখ্যা 52K members, অর্থাৎ 52,000।